Hello guys, welcome to my daily blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। পুজোর টাইমে তোমাদের সঠিক টাইমে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো পুজোর টাইমে ভিডিওগুলো আমাকে এখনই এডিট করে আপলোড দিতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ষষ্ঠীর পুজো চলতেছিল। ওই দিন ছিল হলো বেলতলা পুজো। তো আমরা সবাই সকাল সকাল উঠে বেলতলা পুজোর কাজে নিয়োজিত ছিলাম। সকাল সকাল বেলতলা পুজো শুরু হয়ে গেছে। বেলতলা পুজোর মাধ্যমেই আসলে আমাদের শারদীয় দুর্গা উৎসবের পুজো শুরু হয়ে যায়। তো বেলতলা পুজো হলো আমাদের প্রথম দিন শারদীয় দুর্গা উৎসবের। বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখি, এবার পূজায় কিন্তু আমি আমার পিসি বাড়িতে ছিলাম আর আমরা সবাই মিলে অনেক অনেক মজা করছি। সবাই মিলে একসাথে ঘোরাঘুরি, ঠাকুর দেখা, নাচ গান সবই একসাথে আমাদের খুব মজা হয়েছে। এবার আমরা সবাই একসাথে নাড়ু বানাতেছিলাম, আমার দুই পিসি একসাথে নাড়ু বানাতেছিল। আর একদিকে সবজি, সকল ধরনের সবজি কাটা হচ্ছে। দেখো তোমরা, এখানে হলো সবজি রান্না করা হবে। এবার বেলতলা পুজোর যে হলো সেটা আমাদের যে কলা বউ বলে, কলা বউকে এখন তাকে মন্দিরে স্থাপন করা হবে। কলা বউ মন্দিরে স্থাপন করা পরে থেকে আমাদের হলো আসলে মেন পুজো শুরু হয়। দেখো আমাদের এখানে কিভাবে ঠাকুর মশাই পুজো করে, অনেক নিয়ম নিষ্ঠা থাকে আমাদের পুজোতে। রাতে আমরা সবাই মিলে অনেক মজা করছি, নাচ গান এবং কি ঠাকুরের আরতি করা হয়েছে। আমার পিসি এখানে ঠাকুরের আরতি করতেছে, পাশাপাশি আমার যে মেসোতো বোন ও একটি গানে নৃত্য পরিবেশন করছে। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজ এ পর্যন্তই, আশা তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও।